দুর্গাপূজা শেষ হতে না হতেই আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু লক্ষ্মী পূজার আয়োজন শুরু হয়ে যায়। আর লক্ষ্মী পূজা মানেই অনেক রকমের নাড়ু। নারকেল আর চিনি এই দুটো উপকরণ দিয়েই কিন্তু আমরা সব সময় নাড়ু বানিয়ে থাকি। কিন্তু আজকে আমি আপনাদের সাথে এমন একটা সিক্রেট উপকরণ শেয়ার করব, যেটা দিয়ে একবার যদি এই নারকেলের নাড়ু আপনারা বানান, সেই নাড়ুর স্বাদ তো দ্বিগুণ হয়েই যাবে, তার সাথে খেতে এতটাই টেস্টি হবে যে একটা দুটো বা তিনটেতে কারোরই মন ভরবে না। আর এতটাই সফট হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই একেবারে মিলিয়ে যাবে। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো নারকেলের নাড়ু বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে নারকেল। তো এখানে আমি একটা বড় সাইজের নারকেল ভালো করে কুড়িয়ে নিয়েছি। আচ্ছা, অনেকের কাছেই কিন্তু নারকেল কোড়ানোর যে মেশিন বা বটিটা পাওয়া যায় সেগুলো থাকে না, তো আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সার জারেও এইভাবে গ্রাইন্ড করে নিতে পারবেন। তার জন্য নারকেলটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে তারপরে মিক্সার জারে দিয়ে পালস মোডে এটাকে গ্রাইন্ড করতে হবে, মানে একটু থেমে থেমে গ্রাইন্ড করে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে এটা গ্রাইন্ড হয়ে যাবে। আর এখানে দেখুন আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, তো এই ফ্রাই প্যানটার মধ্যে আমি পুরো নারকেলটা আর কি ঢেলে নেব। আপনারা যেই পাত্রে আর কি নারকেলের নাড়ুটা তৈরি করবেন একেবারে সেটার মধ্যেই কিন্তু এই নারকেল গ্রেট করা নারকেলটা দিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের মতো চিনি। তো এখানে প্রায় আমি দেড়শো গ্রামের মতো চিনি নিয়েছি। আপনারা মিষ্টিটা একটু নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন একটা আমাদের কাজ করতে হবে, সেটা হলো নারকেল আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে ভালো করে চটকে চটকে নারকেলটাকে চিনির সাথে মিক্স করে নিতে হবে। এতে করে নারকেলগুলো এমনিতেই অনেকটা সফট হয়ে যাবে, আর তার সাথে যখন আমরা নাড়ু বানানোর জন্য এটাকে গ্যাসে বসাবো অনেক কম সময়ে নাড়ুগুলো তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন আমি ভালো করে চিনি আর নারকেলটা কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু নারকেলের পরিমাণটাও অনেকটা কম মনে হচ্ছে, কারণ চিনির সাথে ভালো করে মেশানো হয়েছে তো, তো নারকেলটাও অনেকটা সফট হয়ে গেছে। তো এবারে পাঁচ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি, যাতে চিনিটা যতটা গলে যাওয়া বাকি আছে সেটাও পুরোপুরি যেন গলে যায়। আর ততক্ষণে চলুন আমরা দেখে নিই আজকে সিক্রেট উপকরণটা কি। তো এখানে আমি হোমমেড খোয়া নিয়েছি, খোয়া বা মাওয়া যেটাই বলুন না কেন, আমি ঘরে তৈরি করে নিয়েছি। দেখলে মনে হবে যে এটা একেবারে দোকান থেকে কিনে আনা খোয়া, কিন্তু এটার টেস্ট দোকানের খোয়া থেকে দ্বিগুণ বেশি। সত্যি বলছি, একবার অবশ্যই ঘরে ট্রাই করে দেখতে পারেন। এর রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে। তো এই খোয়াটা আজকে নাড়ুর মধ্যে অ্যাড করব আমি, আর এটা দেওয়াতে নাড়ুর টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে।
একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজাদার হয়। তো এখানে দেখুন আমি খোয়াটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। মোটামুটি এখানে হাফ কাপের মতো আমি খোয়া নিয়ে নেব। আরেকটা জিনিস বলে দিই, যেহেতু এটা ঘরে তৈরি করা খোয়া, তার জন্য এই খোয়াটা কিন্তু একটু সফটই হবে। এই যে দেখুন খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবারে এই খোয়াটাকে আমরা এখনই আর কি নারকেলের মধ্যে দেবো না, এটাকে আমরা পরে দেবো, তো এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে দেখুন আমি গ্যাসে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন মিডিয়ামে আছে। প্রথম দিকে মাঝারি আছে, দু থেকে তিন মিনিটের মতো আমাদের এই নারকেলটাকে কুক করতে হবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা বসিয়ে রেখে কিন্তু কোথাও চলে যাওয়া যাবে না, কারণ নারকেলটা একবার তলায় লেগে গেলে এই সাদা ধবধবে যে কালারটা সেটা কিন্তু আর থাকবে না। তাই আস্তে আস্তে ঢেকে ঢেকে তিন থেকে চার মিনিট বা দু থেকে তিন মিনিটের মতো মাঝারি আঁচে কুক করতে হবে, যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে চিনি থেকে যে জলটা বেরিয়ে আসবে সেটা শুকিয়ে যাচ্ছে। তিন মিনিট চার মিনিটও লেগে যেতে পারে, এটা গ্যাসের ফ্লেমের ওপর ডিপেন্ড করছে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই ঢেকে ঢেকেই কিন্তু নারকেলটাকে কুক করতে হবে, তাহলে নারকেলটা আরও বেশি সফট হয়ে যাবে আর তার সাথে একেবারে মিহি হয়ে যাবে। দেখুন আমি স্প্যাচুলা দিয়ে কিন্তু এটাকে চেপে চেপে নাড়ছি, তো এই জিনিসটা খেয়াল রাখবেন। তো আমি এখানে দু থেকে তিনবারের মতো এটাকে ঢাকা দিয়ে ভালো করে আর কি কুক করে নিয়েছি। আর এখানে চিনি থেকে যে জলটা বেরিয়েছে সেটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই শুকিয়ে গেছে। আশা করি নারকেলের টেক্সচারটা দেখেই আপনারা বুঝতে পারছেন যে জলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসেছে আর নারকেলের মিশ্রণটা এক জায়গায় কিন্তু জমা হতে শুরু হয়ে গেছে। গুড় দিয়ে নারকেলের নাড়ু বানানো কিন্তু অনেকটাই সহজ, কিন্তু চিনি দিয়ে বানাতে গেলে নারকেলের নাড়ুটা ঠিকঠাকভাবে অনেকের কাছেই হয় না, কারণ অনেক সময় এই নারকেলের নাড়ুটা পাক দিতে গিয়ে খুব বেশি পাক দেওয়া হয়ে যায়, যার ফলে সেটা একদম ঝুরঝুরে হয়ে যায়, না হয়তো একেবারেই নরম থেকে যায় যে নাড়ুগুলো শেপই দেওয়া যায় না। একবার এই রেসিপিটা ফলো করে নাড়ু বানিয়ে দেখুন, একদম পারফেক্ট নারকেলের নাড়ু তৈরি হয়ে যাবে। তো এখানে আমরা যে খোয়াটা তৈরি করে রেখেছিলাম সেটা পুরোটাই আমি দিয়ে দিলাম। আর এই খোয়াটা কিন্তু যখন জলটা মোটামুটি শুকিয়ে যাবে, চিনি থেকে যে জলটা বেরোবে, তারপরেই কিন্তু খোয়াটাকে অ্যাড করতে হবে। প্রথমেই কিন্তু এই খোয়াটা দিতে যাবেন না, তাহলে নাড়ুটা পাক দিতে কিন্তু অসুবিধা হয়ে যাবে। তো এখানে দেখুন আমি ভালো করে খোয়াটাকেও মিক্স করে নিয়েছি। আর খুব বেশি এখানে সময় লাগবে না, প্রায় হয়েই এসেছে, নারকেলের নাড়ুর পাকটা চলেই এসেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, এক জায়গায় কিন্তু এটা প্রায় জড়ো হয়ে এসেছে। আচ্ছা, এখানে আমি একটা জিনিস বলে দিয়ে, আপনারা কিন্তু অবশ্যই একটু চেক করে নেবেন একটু বাদে বাদে। এভাবে হাতে সামান্য কিছুটা পরিমাণ মিশ্রণটা নিয়ে হাতে একটু শেপ দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন যে নারকেলের নাড়ুর মতো আর কি গোল শেপ হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন যে পারফেক্টভাবে এটা পাক দেওয়া হয়ে গেছে। আর খুব বেশি এটাকে পাক দেওয়ার দরকার নেই, মানে কুক করার দরকার নেই। না হলে কিন্তু যখন এটা আস্তে আস্তে ঠান্ডা হতে থাকবে আপনারা কিন্তু নাড়ুর শেপ দিতে পারবেন না। তো এখানে আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে, আর দেরি করব না, এখন গ্যাস থেকে এটা নামিয়ে নেব।
আর গ্যাস থেকে নামানোর পর কিন্তু সাথে সাথেই নাড়ুগুলো বানিয়ে নিতে হবে, কারণ নারকেলের নাড়ু কিন্তু গরম থাকা অবস্থায় তৈরি করতে হয়, শেপটা দিতে হয়। কারণ এই মিশ্রণটা যখন আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আর শেপ দেওয়া যাবে না, ঠিক আছে? তো এই জিনিসটা খেয়াল রাখবেন, একটু গরম লাগবে ঠিকই, কিন্তু আস্তে আস্তে দেখবেন হাতে সহ্য হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দরভাবে নাড়ুটা শেপ দেওয়া হয়ে গেল। আর এভাবেই আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি, একটু বড় সাইজেরই বানিয়েছি। আপনারা কিন্তু নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজের নাড়ুগুলো তৈরি করে নিতে পারেন। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে নাড়ুগুলো দেখতে, একেবারে দুধের মতো ধবধবে সাদা, আর তার সাথে খোয়া দিয়ে তৈরি এই নারকেলের নাড়ু একবার খেলে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই মজাদার। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।